আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে মক্কায় যখন পাঠালেন, আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তোমাকে কাবা ঘর নির্ধারণ করে দিলাম। এই যে স্থানটা দেখতে পেয়েছ, এই জায়গাটা হচ্ছে কাবা ঘর, এইটার উপরে হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুর আল্লাহ তাআলার আরশের নিচে ফেরেশতাদের মসজিদ, যেই মসজিদে সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন নামাজ পড়ে, আর নামাজ পড়তে পারে না জীবনে। দৈনিক সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত এইভাবে নামাজ পড়তে থাকবে। এটাকে বাইতুল মামুর বলে। তার বরাবর নিচে হচ্ছে কাবাতুল মুকাররমা। আর আল্লাহ ইব্রাহিম নবীকে বললেন, ইব্রাহিম নবী, তোমাকে কাবাঘর নির্ধারণ করে দিলাম, তুমি কাবাঘর তৈরি করো। যখন কাবাঘর তৈরি হয়ে গেল, আল্লাহ বললেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা। ইব্রাহিম, তুমি ঘোষণা দিয়ে দাও, প্রচার করে দাও, যাতে মানুষ এখানে হজ করতে আসে। মক্কা শহরে দশজন মানুষও নাই, দশজন মানুষও নাই। এখন হজের কথা বললে কে আসবে? নবী ইব্রাহিম বলতেছে, ও আল্লাহ, এখানে তো কোনো মানুষ বসবাস করে না। মানুষ বসবাস করে ফিলিস্তিনে, ভারতে, চায়নাতে, তারপরে বাংলাদেশে তখন মনে সম্ভবত মানুষ ছিল কিনা জানে না, তবে এসব অঞ্চলগুলো বসবাস করে। এরপরে ইরাকে, ফিলিস্তিনে, এসব জায়গাতে, মিশরে, প্রাচীন ইতিহাস, এগুলোতে বসবাস করে। এখন এই মক্কা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আওয়াজ কি যাবে? আল্লাহ বলে, নবী তোমাকে আমি বললাম শুধু তুমি ঘোষণা দাও, তুমি ঘোষণা দাও। ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, প্রচার করার দায়িত্ব কার? আমার। বলেন তো, সেই দিনের ইতিহাস আর বর্তমান ক্যামেরা মোবাইলের ইতিহাসের মিল আছে না নাই? যখন ইব্রাহিম নবী ঘোষণা দিলেন, বললেন যে মাকামা ইব্রাহিমা মুসাল্লা, যেখানে মাকাম ইব্রাহিম আছে ওইখানে ঘোষণা দিলেন। আবার কেউ কেউ বলে একটা পাহাড়ের উপরে ঘোষণা দিলেন। ওই পাহাড়ের উপরে ঘোষণা দেওয়ার পরে পৃথিবীতে যত মানুষ আছে, কবরে হাসরে যত মানুষ পৃথিবীতে আসবে বা এসেছে, এবং কি যারা প্রাণী রয়েছে, প্রত্যেকটা প্রাণীর কানে কানে আল্লাহ রাব্বুল আলামিন এই আজানটা, এই ঘোষণাটা শুনিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। যাদের কানে আজান গেল, এই ঘোষণা গেল, ঘোষণা যাওয়ার কারণে ওই ব্যক্তি জীবনে একবার হলেও হজ করতে আসবে। আর যাদের কানে ঘোষণা দেয় নাই তারা হজ করতে আসবে না। আর যে হজ করতে যাওয়ার তৌফিক হয়েছে সে জবাব হিসেবে বলে ইব্রাহিম নবীর ওই যে দাওয়াতের জবাব, দাওয়াত দিয়েছিল ইব্রাহিম নবী, দাওয়াতের জবাব লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ইব্রাহিম নবী এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন বাপ বেটা মিলে কাবাঘর তৈরি করলেন। এরপরে কাবাঘর তৈরি করার পরে শুধুমাত্র ইব্রাহিম নবী তিনি কাবাঘরে তাওয়াফ করেছেন তা কিন্তু নয়, এই কাবাঘরের পাশে ছিল জিন জাতিরা।
মানব জাতির পূর্বে জিন জাতিদের কাবাঘর ছিল। এই কাবাঘর জিন জাতিদেরকে মেরে ফেলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হলো, তিনি বসবাস করতেন ওই পশ্চিমা অঞ্চলে। ওখান থেকে হজ করার জন্য মক্কায় এসেছেন। কাবাঘরের একটা প্রাচীর ছিল তখন, তখন তিনি তওয়াফ করতেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি যখন প্লাবিত হয়েছে সারা বিশ্ব, প্লাবনের পরে তিনি আবার মক্কাতে বসবাস করেছেন। মক্কাতে এসে কাবাঘর তাওয়াফ করেছেন। ইব্রাহিম নবীর পর এরপরে হচ্ছে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিছু বছর পরে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসেছেন। এরপর থেকেই নবীর বংশধর ইসমাইল থেকে আস্তে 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 বনু কুরাইশ থেকে, হাশিম গোত্র থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজও পর্যন্ত কাবাঘর তাওয়াফ করছে। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে অন্য কোনো স্থান আছে বলেন? প্রত্যেক বছর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হজ করে, এমন কোনো জায়গা আছে মানুষ সেখানে যা তাওয়াফ করে, হজ করে, কিংবা অন্য কোনো ধর্মের এমন কোনো জায়গা নাই। এটাই প্রমাণ করে ইসলাম ধর্ম সত্য ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। এমন একটা বছর যায় নাই যেই বছর কাবাঘর তাওয়াফ হয় নাই, এমন একটা মুহূর্ত যায় নাই যে মুহূর্তে কাবাঘর তাওয়াফ করা হচ্ছে না। রাতের চারটার দিকে যান তখনও তাওয়াফ, তিনটার দিকে যান রাতের তখনও তাওয়াফ, দুইটার দিকে যান তখনও তাওয়াফ। একটা মুহূর্ত কাবাঘর তাওয়াফ ছাড়া থাকে না। বলেন না সুবহানাল্লাহ।